নমস্কার সবাইকে, the green kitchen চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। chutney তো আপনারা অনেক রকমই খেয়েছেন, আজকে একটু ইউনিক অন্য রকমের chutney recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো ক্যাপসিকামের চাটনি। ক্যাপসিকামের চাটনি খেতে খুব সুস্বাদু এবং তৈরি করাও খুব সহজ। তাহলে চলুন কিভাবে খুব সহজে ক্যাপসিকামের চাটনি তৈরি করা যায় সেটি দেখে নেওয়া যাক। ক্যাপসিকাম চাটনি তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের দুইটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের টমেটো, একটা শুকনো লঙ্কা এবং দশ বারো কোয়া রসুন নিয়েছি। প্রথমে চুলায় একটা কড়াই বেশি বসিয়ে দিয়ে দিলাম দু তিন চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে এলে প্রথমে আমরা শুকনো লঙ্কাটা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। শুকনো লঙ্কাটা লালচে করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুনের কুয়াগুলি। হালকা আঁচে রসুনগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে প্রথমে হালকা আঁচে অল্প লালচে করে ভেজে নেব। পেঁয়াজ রসুন লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি ক্যাপসিকামের টুকরোগুলো এবং টমেটোর টুকরোগুলি দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখন চুলার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি সব উপকরণকে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। দু তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে। ক্যাপসিকাম এবং টমেটোটা যখন নরম হয়ে আসবে তখনই ভাববেন ভাজাটা শেষ হয়ে গেছে। খুব কড়া করে ভাজার দরকার নেই। ক্যাপসিকাম টমেটোটা ভাজা হয়ে গেছে, চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। নিয়ে নেব একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে সমস্ত উপকরণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন উপকরণগুলোকে আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। একটা হাতার সাহায্যে সমস্ত উপকরণ আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব অল্প একটু চিনেবাদাম। মিক্সিং বোলের বন্ধ একটা স্মুথ পেস্ট করে নেব। আমাদের ভাজার পরে যে তেলটা রয়েছিল সেই তেলের মধ্যে শুকনো ফোড়ন দিলাম। দিয়ে দিচ্ছি চারটা শুকনো কারি পাতা। কারি পাতাগুলোকে আমি রোদে শুকিয়ে সংরক্ষণ করে রেখেছিলাম। দিয়ে দিলাম অল্প একটু লাল সর্ষে। তারপর দিয়ে দিচ্ছি অল্প খানিকটা হিং।
একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা যে টমেটোর এবং ক্যাপসিকামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের সুস্বাদু এবং মুখরোচক ক্যাপসিকামের চাটনি। এইরকম ক্যাপসিকামের চাটনি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। যে কোনো ধরনের রুটি, পরোটা কিংবা ধোসার সঙ্গে এই chutney খাওয়া যায়। ভাতের সঙ্গেও আপনারা এই chutney টি ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।